একদম মাশাআল্লাহ বলতে হবে। মাহবুবুর রহমান ব্যাচ নাম্বার 33-এর, ওকে, 1 2 3 4 5 6 7 8 9, 9টা উইন, একটা লস, ওকে, নো প্রবলেম। তারপরে মাশাআল্লাহ বলতে হবে কার জন্য? দিলওয়ার হোসেন, দিলওয়ার হোসেনের 1 2 3 4 5 6, 6টার মধ্যে 3টা উইন, 2টা, 1 2 3 3 6, 6টার মধ্যে 2টা লস, ওকে, নো প্রবলেম। তারপরে বলতে হবে আজিজুল ইসলাম, আজিজুল ইসলামের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, গুড, 15টার মধ্যে 15টাই উইন, মাশাল্লাহ। তারপরে হচ্ছে ইউনুস আলী, ইউনুস আলীর ক্ষেত্রে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টার মধ্যে 10টা উইন, মাশাল্লাহ। তারপরে হলো ইজাজুল ইসলাম, ইজাজুল ইসলামের 1 2 3 4 5 6 7 8, 8টার মধ্যে একটা লস, গুড, অনেক সুন্দর। তারপরে উপরে কে এটা মঞ্জুর মুন, ওনারও এখানে সবগুলি প্রফিট 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13-এর মধ্যে 2 লস, ওকে, খুবই সুন্দর। তো যারা প্র্যাকটিস করতেছেন খুবই সুন্দর, এবং এখানে যারা অ্যাকুমুলেশন ম্যানিপুলেশনের প্র্যাকটিসগুলো পাঠিয়েছেন খুবই সুন্দর। এই ব্যাচটা হচ্ছে 33, যাদের রিভিউ দিচ্ছি এরা হচ্ছে 33 ব্যাচের। এই ব্যাচটা আমাদের স্টার্ট হয়েছিল কত তারিখে যদি একটু দেখার চেষ্টা করি, আমাদের ফার্স্ট SMS এই ব্যাচ আমাদের শুরু হয়েছিল 22 ফেব্রুয়ারি, 22 ফেব্রুয়ারি শুরু হয়েছিল এই ব্যাচ। আজকে হচ্ছে 7 মার্চ, অর্থাৎ ওইদিকে হলো 6 দিন আর এদিকে 7 দিন, 13 দিন। সো মাশাআল্লাহ 13 দিনের মধ্যে যে রিভিউ এবং সবার যে পরিমাণ প্র্যাকটিসে যা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এরা যে অনেক কিছু ইউজ করতেছে তাও না, মাত্র এদের 5টা ক্লাস হয়েছে এবং 5টা ক্লাসে শুধুমাত্র এরা জাস্ট একটা ইন্ডিকেটর ধরেই ট্রেড করতেছে। এই যে এই ইন্ডিকেটর সেটআপটা, শুধুমাত্র এই সেটআপটা ধরেই ট্রেড করতেছে। এখানে সে একটু এলোমেলো করে ফেলছে সেটআপটা, যেটাতে ভালো আছে, দেখি কে ভালো করে পাঠাইতে পারছে। হ্যাঁ, এই ম্যানিপুলেশনের হোমওয়ার্কগুলো সুন্দর হয়েছে। এই সেটআপটা শুধুমাত্র একটা সেটআপ ধরেই এত সুন্দর রেজাল্ট, এবং মাত্র 13 দিনে, 13 দিনে 5টা ক্লাস হয়েছে। আর এর আগের যে ব্যাচ 32 ব্যাচের অবস্থা যদি দেখি, 32 ব্যাচের ক্ষেত্রে তারা অ্যাডভান্স অ্যানালাইসিস করতেছে, কিন্তু 32 ব্যাচের স্টুডেন্টরা একটু দুর্বল। এদের ক্ষেত্রেও যদি দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টার মধ্যে 3টা লস, ঠিক আছে। আর এদের ক্ষেত্রে এরা একটু লেজি, এরা হোমওয়ার্ক দিতে চায় না। তো যাই হোক, এদের জন্য দোয়া থাকলো এবং ইন্সপিরেশন এদের জন্য যে এরা যেন ভালো কিছু করতে পারে। এরা 4 ফেব্রুয়ারিতে শুরু করছিল, কিন্তু এদেরকে এখনও পেন্ডিং করে রাখছি। এরা 7 জন পিপল মাত্র, কিন্তু এরা একটু লেজি। এদের ক্ষেত্রে যদি আমরা দেখি যে এই এক মাসে প্র্যাকটিস এই গ্রুপে নাই বললেই চলে, এই শেষ, এই কয়টা গ্রুপ SMS। তো এরা একটু লেজি পিপল। তো লেজি পিপল যারা, তাদের জন্য শুভকামনা, তারাও যদি ভালো করার চেষ্টা করে। তো ব্যাচ 33 যেমন 13 দিনের মধ্যে এই সাফল্য দেখাইছে, 13 দিনের মধ্যে এই সাফল্য। এবং এই যে আমি শুধু মাশাল্লাহ লিখে লিখে অস্থির হয়ে গেছি। তো 13 দিনের মধ্যে এরা যেমন করছে, আপনারা চাইলেও করতে পারতেন, খুবই সুন্দর হতো। আর ব্যাচ 31-এর ক্ষেত্রে এখানে আর কিছু বলার নেই, এরা সুপার সাকসেস। ব্যাচ 31 যারা, এরা সুপার সাকসেস, একদম সুপার সাকসেস, ঠিক আছে, সুপার সাকসেস, সুপার সাকসেস, একদম সুপার সাকসেস, ঠিক আছে, একদম। এই যে সো সবার জন্য শুভকামনা থাকলো, কোনো সমস্যা নেই। আর 2 নম্বর হচ্ছে যে আমাদের যে Telegram চ্যানেল, এই চ্যানেলটাতে কিন্তু আমি প্রতি সপ্তাহে একটা বা দুইটা করে বই আপনাদেরকে গিফট করার চেষ্টা করি। যেমন গত দিনে ফিবোনাচির বইটা গিফট করেছিলাম। সো ফিবোনাচির যে ফর্মুলা সবাই মোটামুটি শিখে গেছেন, এরকম প্রতি সপ্তাহে কিন্তু একটা না একটা কিছু গিফট করি এবং সহজ সহজ জিনিসগুলো আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনারা এখানে থাকলে মোটামুটি সেই আপডেটগুলো পেয়ে যাবেন। যেমন তার আগের সপ্তাহে দিয়েছিলাম হচ্ছে মোমেন্টাম স্ট্র্যাটেজি, তার আগের দিনে মিড সেক্রেট, এইভাবে একটার পর একটা বই কিন্তু দিয়েই যাব। সো এখান থেকে আপনারা বইগুলোকে ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে যদি কেউ নতুন থাকে সে কিন্তু এই যে SMS গুলো স্ক্রোল করে উপরে গেলে এরকম বইগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। SMS গুলো স্ক্রোল করে গেলে এই যে PDF বইগুলো পেয়ে যাবেন। এবং এই বইগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় এবং লোকালি মার্কেটে এগুলো কিনতে পাওয়া যায় না, আবার অনলাইনে অনেকে বইগুলো সেল করে। সো এখান থেকে কিন্তু ফ্রি ফ্রি ডাউনলোড করে নিতে পারতেছেন, আর কোনো কিছুই না। আশা করছি সেট আপ নিয়ে কারো কোনো প্রবলেম নেই। সেট আপটা কিন্তু খুবই ইজি এবং এই সেট আপ নিয়ে কারো কোনো প্রবলেম নাই, যে শুধুমাত্র ক্রসিং হয়ে যাবে এবং এখানে ভ্যালু দেখাবে, আপনি ভ্যালু দেখে সরাসরি এন্ট্রি নিয়ে নেবেন। এই যে এখানে কিন্তু নতুন একটা সিগন্যাল আসবে, অ্যারাইজ হবে কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে। এই যে দুইটা লিপ কিন্তু একখানে লেগে গেছে, রেড লিপ আর গ্রিন লিপ একখানে লেগে গেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে একটা সিগন্যাল অ্যারাইজ হবে। যেমন এই যে এই লিপ যখন একখানে লেগে যায় তারপরে কিন্তু ক্রসিং হয়। এই যে লিপ, এই যে অলরেডি কিন্তু সিগন্যাল অ্যারাইজ হয়ে গেল। যখন অ্যারাইজ হয়ে গেল কত, এটা 2920-এ নিতে বলছে না টেক প্রফিট, কোনো সমস্যা নেই, আপনি 2920-এ নিয়ে নেন, হয়ে যাবে একদম। এবং অনেকেই বলে যে অনেকক্ষণ পরে সিগন্যাল আসে, অনেক কিছু অভিযোগের অভাব নেই, কিন্তু দেখেন তাৎক্ষণিকভাবে সিগন্যাল, কোনো সমস্যা নেই। এবং আমরা যদি মার্ক করারও চেষ্টা করি, খুব সহজ, যে আমার এন্ট্রি ছিল এখানে আর আমার টেক প্রফিট নিতে বলছে 2920.588, এই যে 2920, এই যে 2920, হ্যাঁ এখানেই মার্ক করে ফেললাম, ঠিক আছে। এই যে মার্কেট কিন্তু অলরেডি উঠে গেছে, খুব বেশি হলো 2 থেকে 3 মিনিটের মধ্যে এখানে উঠে যাবে, একদম সুপার সিম্পল সিস্টেম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অ্যাকচুয়ালি আমার স্টুডেন্ট না, অর্থাৎ যারা কিনা আমার কাছ থেকে কোনো প্রকার কোর্স করেননি, যারা কোর্স করতেছে তারা তো অলরেডি কোর্সের সাথে এগুলো সব ফ্রি পাচ্ছে, এরকম 10 থেকে 15 ধরনের ইন্ডিকেটর ফ্রি পাচ্ছে এবং বেসিক টু অ্যাডভান্স শিখতে পারতেছে। আর যারা আমার স্টুডেন্ট না তাদের ক্ষেত্রে যে তারা এটা কোথায় পাবো আসলে অ্যাকচুয়ালি, তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই যে আমার ওয়েবসাইট হচ্ছে এটা FXBD shop, এখানে ঢুকে প্রথম যেটা আছে এই যে এটা auto TP sell signal 2 indicator with instruction video, এটাতে যদি আপনারা যান, এখানে যে এটাতে ক্লিক করলে এইখানে কিন্তু টোটালি বিস্তারিত দেওয়া আছে। যে রেড মোডে ক্লিক করলে এখানে দিয়ে দেওয়া আছে যে এই ভিডিওটা কিভাবে, এই ইন্ডিকেটরটা কিভাবে সেট আপ করতে হবে, তারপরে হলো যে এটা দিয়ে কিভাবে কাজ করতে হবে, এটা দিয়ে ট্রেড নিতে হবে কিভাবে, টোটাল ভিডিও মোবাইলে কিভাবে সেট আপ করতে আছে সেগুলোও দেওয়া আছে। এবং আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য Telegram নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এছাড়া এইটা দিয়ে ট্রেড করার জন্য বা বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে ট্রেড করার জন্য অনেক ধরনের ভিডিও কিন্তু এই আমার যে চ্যানেল এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আর 2 নম্বর কথা হচ্ছে যারা আমার স্টুডেন্টদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই, তারা তো এইসব ইন্ডিকেটর ফ্রি পাচ্ছেই। মোটামুটি এখানে 10 প্রকারের ইন্ডিকেটর আছে, সবগুলোই ফ্রি পাচ্ছে। আর এছাড়া যারা চাচ্ছে যে আমি লাইভ কোর্স করতে পারবো না, লাইভ কোর্স করতে গেলে ওই সময় আমার ক্লাসের সময় বা আমি বিজনেস করি ওই সময় আমার পক্ষে সম্ভব না, তারা কিন্তু এখান থেকে এই যে কোর্স ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। Forex 100% success course with indicator, সব ইন্ডিকেটরগুলো এখানে আছে। তার সাথে আবার হলো এটা একটা কোর্স, এবং এই কোর্সে প্রায় 10টা ক্লাস আছে এবং 10টা ক্লাসের মধ্যে যে ইন্ডিকেটরগুলো থাকছে সেটা হলো এইটা একটা ইন্ডিকেটর থাকছে, এটা একটা থাকছে, এই যে ইন্ডিকেটরটা থাকছে, এটা থাকছে, এটা থাকছে, এটা থাকছে, এটা থাকছে। এখানে টোটালি 8টা ইন্ডিকেটর সেট আপ থাকছে এবং এর সাথে টোটালি 10টা ক্লাস এবং basic to advance candle algorithm থেকে শুরু করে একদম ফাইনাল অ্যাডভান্স স্ক্যাল্পিংয়ের জন্য যত ধরনের অ্যানালাইসিস প্রয়োজন সব কিছুই থাকতেছে, চার্ট প্যাটার্ন সহ। এবং এখানে কিন্তু অনেকগুলো ক্লাস ভিডিও এমনিতেই ফ্রিও দেয়া আছে। সো এইখান থেকে যদি কেউ বুঝতে না পারেন যে কোনটা কী টাইপের ট্রেড করার জন্য, যেমন এইটা যেমন Day Trading করার জন্য, এগুলো হলো স্ক্যাল্পিং করার জন্য, এইটা হলো রিভার্সাল ট্রেডিং করার জন্য যারা বাইনারি করে তাদের জন্য, আবার এইটা হলো ফরেক্স করার জন্য, ঠিক আছে, এইটা বাইনারি করার জন্য, ঠিক আছে। তারপরে এই যে এটা ফরেক্স করাও যাবে, বাইনারিও করা যাবে, এরকম এখানে অনেক ধরনের ইন্ডিকেটর আছে। যেমন এইটা হচ্ছে আপনার অটোমেটিক মার্কেটের ট্রেন্ড দেখাবে, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখাবে এবং বাইসেল দেখাবে, টেক প্রফিট কোথায় নেবেন, এসএল কোথায় নেবেন সম্পূর্ণ এখানে দেখাবে, ঠিক আছে। আবার এই যে এটা একটা ইন্ডিকেটর, এটাতে টেক প্রফিট কোথায় নেবেন, এন্ট্রি কোথায় নেবেন সব কিছু দেখাবে, ঠিক আছে। এরকম অনেক কিছু আছে এখানে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এবং এখান থেকে পারচেস করাটা খুবই ইজি, পারচেস করার ক্ষেত্রে কোনো কিছুই না, জাস্ট এখানে বাই নাওতে ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করার পরে বাংলাদেশ, এখানে আপনার অ্যাড্রেস, এখানে আপনার ফোন নাম্বার, এখানে আপনার ইমেল আইডি দিতে হবে। দেওয়ার পরে জাস্ট এই যে পেমেন্ট কত এখানে দেখাচ্ছে, এই প্রাইসটা এখানে এই নাম্বারে পে করে দিয়ে আপনাকে যেটা করতে হবে, বিকাশের ট্রানজ্যাকশন আইডি এখানে দিতে হবে, আপনার ফোন নাম্বারটা এখানে দিতে হবে। দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার মেইলে চলে যাবে। সো মেইলে চলে গেলে ডাউনলোড, যে কোনো একটা অর্ডার করার পরে সর্বপ্রথম, যে কোনো একটা অর্ডার করার পরে সর্বপ্রথম চলে যাবে আপনার কাছে একটা অর্ডার রিসিভ মেল। এরকম অর্ডার রিসিভ মেলে এভাবে লেখা থাকবে যে আপনি এইটা পারচেস করেছেন এবং এইটার জন্য আপনি পেমেন্ট করছেন, আপনার বিলিং অ্যাড্রেস এইটা, ঠিক আছে। এখানে কিন্তু মেসেজ দিয়ে দেওয়া থাকবে যে আপনাকে ডাউনলোড লিঙ্ক পাঠানো হবে। দ্বিতীয় মেইলে অর্ডার কমপ্লিট একটা মেইল পাবেন, এই যে অর্ডার কমপ্লিট এই মেইলে পাবেন। এখানে থেকে এই যে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তার ডাউনলোড লিঙ্কে ক্লিক করলেই আপনার ডাউনলোড লিঙ্কটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেল। এবার এই টেক্সটটাকে ওপেন করতে হবে। ওপেন করলে কিন্তু আপনি এখানে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাচ্ছেন। এই যে গুগল ড্রাইভের ডাউনলোড লিঙ্ক দিয়ে দেওয়া আছে, আপনি এখান থেকে জাস্ট ডাউনলোড করে নেবেন। এবং শুধু ডাউনলোড করে নেওয়ার পরে ওখানে ওই জিনিসটা কীভাবে ইউজ করতে হবে ওইটার সেট আপ ভিডিও সহ দেওয়া আছে, নো প্রবলেম। আমরা যে একটু আগে মার্ক করলাম যে এটা হিট করবে হলো 1920-এ, এই যে দেখেন এখানে অলরেডি 1921-এ মার্কেট উঠে গেছে। তো আমাদের এটা কিন্তু হিট করে গেছে 1 2 3 4 5 মিনিটে কিন্তু মার্কেটে এটা হিট করে গেছে। তার আগেরটা যদি আমরা দেখি, এখানে এন্ট্রি নিয়েছিলাম 1918-তে, তো এই যে নিচে আসলে এই যে এখানে হলো 1918, এই যে হিট করছে। এই যে এটা 1920, এই যে মার্কেট অলরেডি উঠে গেছে 1921-এ, তার মানে এটাও হিট করছে। প্রতিটাই হিট করবে, প্রতিটাই হিট করবে। এবং এইটা শুধুমাত্র ফরেক্স স্ক্যাল্পিংয়ের জন্য একটা যুগান্তকারী ইন্ডিকেটর। এটার সেকেন্ড পিস অন্য কারো কাছ থেকে পাবেন না। যদি কেউ এটা আপনাকে দেখায়ও থাকে তাহলে সে আমার কাছ থেকে নিয়ে আপনাকে দেখাচ্ছে, এবং এটার অরিজিনাল লাইসেন্স হচ্ছে আমার। সেকেন্ড আরেকটা জিনিস হচ্ছে, সবচেয়ে বড় ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যারা সিগন্যাল নিয়ে কাজ করতেছেন, যে কোনো একটা Telegram গ্রুপে জয়েন করছেন, জয়েন করার পরে সে বলছে যে আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করো, তোমাকে ভিআইপিতে জয়েন করাবো, ওইটাতে করছেন, করার পরে সে সিগন্যাল দিচ্ছে, ওইটা দেখে আপনি ট্রেড নিচ্ছেন, আপনি প্রফিট করতেছেন আবার লস করতেছেন, প্রফিট করতেছেন আবার লস করতেছেন, আপনি কিন্তু কখনোই প্রফিটে যেতে পারতেছেন না, অন অ্যাভারেজ লসে আছেন, ঠিক আছে। এটা কিন্তু সোজা একটা ট্রাপ, এই ট্রাপ থেকে আপনি কখনোই বের হইতে পারবেন না, কারণ এই ট্রাপ থেকে বের হইতে গেলে আপনি ওই যে লস করছেন এটা কখনোই কাভার করতে পারবেন না, কারণ সেই আপনাকে লস করাচ্ছে। কারণ সে যদি আপনাকে লস করায় তাহলে সে সেখান থেকে 5% কমিশন পাচ্ছে, অর্থাৎ আপনি যদি লস করেন মার্কেটে তাহলে যে প্রফিটটা মার্কেট করে সেখান থেকে 5% প্রফিট তাকে দিয়ে দেয়। সেই টাকাটা তাহলে কিভাবে পায়? আপনি তার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছেন, সে মানে আপনি তার রেফারেলে আছেন। হয়তোবা আপনার মনে হচ্ছে যে আমি কারো রেফারেলে থাকলে সে কি করতেছে, আমাকে হেল্প করবে, আমার অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেলে এই করবে সেই করবে, কিচ্ছু করতে পারবে না, জাস্ট একটা মেল করতে পারবে যে এই অ্যাকাউন্টটা অমুকের, আর অন্য কোনো কিছুই না, যা আপনাকেই করতে হবে, যেটা আপনি নিজের একটা অন্য মেল দিয়েও আপনি করতে পারেন। সো রেফারেলে অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজনই পড়ে না। যদি এরকম হতো যে একজনের রেফারেল লাগেই তাহলে ওইটা সিস্টেম ছাড়া অ্যাকাউন্ট খোলার অপশনই থাকতো না। সো এগুলো বোকামি করার কোনো প্রশ্নই আসে না। আর যদি এমনটাই হতো যে সিগন্যাল দিয়ে একজনের সিগন্যাল দেখে আপনি প্রফিট করতে পারবেন, তাহলে সে আপনাকে সিগন্যাল দিচ্ছে কেন? সিগন্যালের বিনিময়ে সে টাকা নিচ্ছে কেন? সেকেন্ড হলো যে সে সিগন্যালের বিনিময়ে টাকা নিচ্ছে, গুড, সে তার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে বলতেছে কেন? তার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে বলার পেছনে কারণ একটাই, যে আপনি লস করবেন এবং সে সেখান থেকে কমিশন পাবে, এবং কমিশনটা যে সে অনেক টাকা পাবে তা কিন্তু না। আচ্ছা, এখানে কিন্তু আর একটা সিগন্যাল আসছে, দেখেন ডাউনে ট্রেড নেওয়ার জন্য, এটা আমাদের আর একটা সেট আপ। তো এই সেট আপ কী বলছে যে এখানে এন্ট্রি নিতে হবে আর এখানে টেক প্রফিট নিতে হবে। আমরা কথা বলতে বলতেই দেখবেন যে এখান থেকে মার্কেট এখানে চলে আসবে। তো যেটা বলতেছিলাম যে সে আপনাকে প্রথমত তার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করাইছে এই কারণেই যে আপনি তার ঘরের বাঁধা গরু, এবার আপনি যা করবেন সেটার ফল সে খাবে। এবং আপনি যদি $1 লস করেন তাহলে সে 5% কমিশন পাবে, অর্থাৎ $1 যদি 100 টাকা হয় তাহলে সে ওইখান থেকে 5 টাকা পাবে। কিন্তু এই ব্যক্তি কিন্তু কখনোই থিঙ্কিং করে না যে একটা মানুষের আমি 100 টাকা লস করে দিয়ে 5 টাকার জন্য লস করে দিলাম, এটা কিন্তু সে কখনোই থিঙ্কিং করে না, কারণ সে ইথিক্যাল পিপল না। যদি সে ইথিক্যাল পিপল হতো তাহলে সে এটা কখনোই করতো না।
আর সেকেন্ড থিং হচ্ছে যে সে এই 5 টাকার জন্যই যে এই কাজটা করে তা কিন্তু না, কারণ সে লাখ লাখ টাকা আর্ন করে। কেমন এক একটা গ্রুপে দেখবেন যে 20,000 বা 25,000 লোক থাকে, মনে করেন 10,000ও যদি থাকে, 10,000 পিপল যদি থাকে, দিনে যদি একজন $10 লস করে, তো $10 মানে এই পিপলটা প্রতি 100 টাকায় 5 টাকা করে পায়, তার মানে 5 দশে 50 টাকা সে পায়, ঠিক আছে? তো এই 10,000 পিপলকে যদি সে লস করায়, তো ইন্টু 50 টাকা করে যদি আপনি বাংলা টাকায় ধরেন, তাহলে কিন্তু অলরেডি সে 5 লাখ টাকা পায়। বুঝেন ব্যাপারটা? এখানে 10,000 দরকার নেই, 1000 লোকও যদি হয়, আপনি সহজ বাংলা হিসাব করেন যে 50 টাকা ইন্টু 1000 পিপল, কি করতেছি আমি এটা, 50 ইন্টু 1000 পিপল, সে 50,000 টাকা আর্ন করে। যদি সে 1000 পিপলকে লস করায় দিতে পারে ডেলি $10, সো একটা পিপল 50,000 টাকা আর্ন করার জন্য সে লোভে পড়ে এই কাজটা করবে, কিন্তু সে থিঙ্কিং করে না যে 50 টাকা আমি আর্ন করলাম, বা ওই লোকটার 1000 টাকা লস হইলো, তো 1000 টাকা ইন্টু হলো 1000 টাকা, অর্থাৎ 1000 পিপলের 1000 টাকা করে লস হলে টোটালি একক দশক শতক হাজার অযুত লক্ষ, বুঝেন 10 লক্ষ টাকা মানুষের লস হয়। 10 লক্ষ টাকা লস হলে সে 50,000 টাকা প্রফিট করে, আর বাকি টাকাটা কোম্পানি নিয়ে যায়। কিন্তু সে এটা কখনোই থিঙ্কিং করে না, সে তার ইথিক্যালি এটা কখনোই তাকে প্যারা দেয় না, পেইন দেয় না, সে কখনো অনুতপ্ত হয় না, যার কারণে এই ঘটনাটা ঘটায়। তো অ্যাকচুয়ালি যে দোষী সে এবং যে দোষ করে আর যে দোষ করতে সাহায্য করে দুজনই একই। আমি যারা নতুন বা যারা এই ব্যাপারটা জানেন না, আপনি যদি ইউটিউবে সারা ইউটিউব খুঁজে বেড়ান, ফেসবুক খুঁজে বেড়ান, দুনিয়ার সোশ্যাল মিডিয়াতে কেউ এই কথাগুলো বলবে না যে আপনি এরকম একটা ট্রাপে পড়ে আছেন, এই ট্রাপে পড়ে আপনি বারবার লস করতেছেন, ঠিক আছে? এই ট্র্যাপে পড়ে আপনি বারবার লস করতেছেন, এই কথাটা আপনাকে কেউই বলবে না। সবাই শুধু বলবে যে আমি এই স্ট্র্যাটেজি দিয়ে ভালো প্রফিট করলাম, ওইটা করলাম, সেই করলাম, এটাই বলবে। হ্যাঁ, কিন্তু কেউ আপনাকে এটা বলবে না এবং কেউ আপনাকে এরকম একটা সেট আপ দিবে না যে ভাইয়া তোমাকে আমি একটা সেট আপ দিলাম, এই যে দেখো এটা হিট করছে। যেমন এটা যদি আমরা খেয়াল করি, এখানে এন্ট্রি করেছিলাম, এই যে এইটা কোথায় এসে হিট করছে, এখানে হিট করছে। আবার এই যে এইখানে যদি আমরা এন্ট্রি নিতাম, এই যে এখানে এসে কিন্তু অলরেডি হিট করেই ফেলছে, অলরেডি টেক প্রফিট ওয়ানে অলরেডি চলে আসছে। সো এরকম একটা সেট আপ কিন্তু আপনাকে কেউ দিবে না, সে কখনোই দিবে না। সে প্রয়োজনে এই সেট আপটা নিজে ইউজ করবে, আর কি করবে, আপনাকে বলবে ঠিক আছে তোমাকে আমি সিগন্যাল দেবো। সে কীভাবে সিগন্যাল দিবে, যখন এইখানে এই এন্ট্রিটা আসবে সে তাৎক্ষণিকভাবে তার গ্রুপে লিখে এন্ট্রি করবে যে তোমরা এই এই জায়গায় এন্ট্রি নাও। তো সে কি হলো, তোমাদের কাছে সে বিশাল বড় জানেওয়ালা, বিশাল বড় জ্ঞানী, হ্যাঁ তোমরা তার পিছনে ছুটতেছো, আর সে কিন্তু ওইদিকে এরকম একটা সেট আপ ইউজ করতেছে, এই সেট আপটা ইউজ করেই সে তোমাকে সিগন্যাল দিচ্ছে। তো এরকম একটা সেট আপ দিয়ে যদি সে সিগন্যাল দেয়, তারপরও তো তার প্রতিটাই উইন হওয়া উচিত, কারণ এটা এখানে এন্ট্রি ছিল এখানে উইন হয়েছে, এটা এখানে এন্ট্রি ছিল এখানে উইন হয়েছে, এখানে এন্ট্রি ছিল, তার প্রতিটাই উইন হওয়া উচিত। যদি সে এরকম একটা সেট আপ নিজে পারচেস করেও অন্য পিপলদেরকে সিগন্যাল দেয়, তাহলেও তার প্রতিটাই উইন হওয়া উচিত, অথবা 10টার মধ্যে মিনিমাম 8টা উইন হওয়া উচিত। কিন্তু সে তারপরও উইন করায় না, ইচ্ছা করে উইন করে না।
দেখা যায় যে কি <clears throat> প্রথমে একটা উইন করাবে, সবাই ছোট ছোট ট্রেড নিবে, তারপরে বড় একটাতে বড় লস করাই দিবে, তারপরে আবার উইন করাবে, এরকম এরকম অন অ্যাভারেজ তখন আপনার মনে হবে যে হয়তো বা আমি নিতে পারিনি, বা ইস আমি তখন ছোট নিলাম কেন, তখন যদি বড় নিতাম, আর যখন বড় নিলাম তখন যদি ছোট নিতাম তাহলে আমার প্রফিটটা থাকতো, এরকম আপনার মনে হবে, মনে হবে যে আমি সঠিক সময় নিতে পারতেছি না, এই সেই অমুক তমুক, কিন্তু অ্যাকচুয়ালি কোনো কিছুই না, এটা আপনাকে ফাঁদে ফেলে লস করানো হচ্ছে। তো আমি খুলে বললাম, বলার পরে দেখা যাবে তারপরও যদি কারো চক্ষু না খুলে, হ্যাঁ বাঙালি পিপল তো, বাঙালি হলো যে একটু বুঝে বেশি, তো সেক্ষেত্রে কিছু বলার নেই। তবে সচেতন আমার যেটা দায়িত্ব, আমি আমার স্টুডেন্টকে সচেতন করে দিলাম, যারা আমার স্টুডেন্ট, যারা আমার শুভাকাঙ্ক্ষী, এর সাথে যারা নতুন দেখছেন তাদেরকেও সতর্ক করে দিলাম যে এগুলো থেকে দূরে থাকা ভালো। যদি কিছু করতেই চান তাহলে স্টাডি করেন, বই পড়েন, বই পড়ে শেখেন, অথবা এরকম একটা সেট আপ ইউজ করেন। শুধু নর্মালি সেট আপ ইউজ করলে তো আর হয় না, সেট আপের বাইরেও অনেক কিছু ইউজ করতে হয়। অ্যাকচুয়ালি ট্রেডিং জগতে আপনি যদি ট্রেড করতে চান তাহলে টাইম ফ্রেম ওয়াইজ ট্রেড হচ্ছে চার প্রকার: scalping, day trading, positional trading, investment trading. আর টেকনিক্যালের দিক থেকে breakout trading, price action trading, swing trading, indicator trading. অর্থাৎ নতুন যারা একদম যারা মার্কেটে নতুন, বা আপনি 50 বছর আপনার বয়স হয়েছে, মার্কেটে কোনো সমস্যা নেই, আপনি ইনকাম করতে পারেন না, তাহলে আপনিও নতুন। আচ্ছা, তাহলে কি হবে, যে নতুন তার জন্য প্রথম হলো স্ক্যাল্পিং ট্রেডিং, এবং সে শুরু করবে ইন্ডিকেটর ট্রেডিং দিয়ে, অর্থাৎ টেকনিক্যালি সে শুরু করবে ইন্ডিকেটর দিয়ে এবং স্ক্যাল্পিং করবে। দ্বিতীয়, সে যখন আরেকটু সিনিয়র হয়ে যাবে, হ্যাঁ মোটামুটি ইনকাম করতে পারতেছে, তখন সে সুইং ট্রেড করবে টেকনিক্যালি, এবং তার ইনভেস্টমেন্ট স্ক্যাল্পিংয়ের মধ্যেই থাকবে। ইতিমধ্যে সে লার্নিং করবে Price Action, ইতিমধ্যে সে লার্নিং করবে ব্রেকআউট ট্রেডিং। করার পরে যখন এই তিনটা লার্নিং হয়ে যাবে তারপরে সে Day Trading শুরু করবে। Day Trading থেকে ইনভেস্টমেন্ট বাড়তে বাড়তে সে যখন আরও উপরে যাবে তখন সে পজিশনাল ট্রেডিং করবে। পজিশনাল ট্রেডিং করতে করতে একটা সময় সে যখন আরও ইনভেস্টমেন্ট এবং একদম শিওর ভালো ট্রেডার হয়ে যাবে তখন সে ইনভেস্টমেন্টে যাবে। এটাই হলো ট্রেডার হওয়ার সিস্টেম। এবং শেখার ক্ষেত্রেও যে কিছু জিনিস আছে স্টেপ বাই স্টেপ যদি সে শিখে না যায় তাহলে সে কখনোই সুপার সাকসেস হতে পারবে না।
এটা এদিকে আসছে কেন? এটা এখানে।
ধন্যবাদ।